নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাচারের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনের রাত্রিকালীন কিছু চিত্র সরাসরি তুলে ধরছি এই মুহূর্তে। দর্শক, আন্তর্জাতিক রেল স্টেশন এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি। হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনের পরিকাঠামো এই মুহূর্তে আমরা তুলে ধরছি যে রাত্রিকালীন দেখুন জনশূন্য এলাকা, খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি জায়গা, সরাসরি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, স্টেশনের মূল গেট, যদিও দর্শক এই মুহূর্তে লোকাল প্যাসেঞ্জার ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। দর্শক, এক অপরূপ সুন্দর দৃশ্যায়নের চিত্র এই মুহূর্তে তোলা ধরার চেষ্টা করছি আমরা। দর্শক, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।